সুপ্রভাত, Barbie Little Blessed আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন সকাল সাড়ে সাতটা মতো বাজে আর আমরা ট্রিবোর রেস্টুরেন্ট জোনে চলে এসেছি ব্রেকফাস্ট সেরে নিতে। ওদিকটাতে দুধ আর কর্নফ্লেক্স রয়েছে, আর এখানে রয়েছে ফ্রাইড রাইস, আর এটাতে রয়েছে টক দই, আর এই ছোট্ট বাটিটাতে রয়েছে একটু মিক্স আচার, এই যে, আর এটাতে রয়েছে আলুর পরোটা, আর ওদিকটাতে রয়েছে ব্রেড, বাটার, জ্যাম, জেলি আর স্যালাড। ও ওদিকটাতে আরও একটা ব্যবস্থা রয়েছে চা আর কফির, তো যার যেটা ইচ্ছে এখান থেকে নিয়ে খেতেই পারেন। তো আমরা সকাল সকাল এখন ব্রেকফাস্ট সেরে নিয়ে বেরিয়ে যাব যোধপুরের আউটসিন করতে। যোধপুরের আউটসিন হয়ে গেলে আজকে দুপুর বা বিকেল নাগাদ রওনা দেব উদয়পুরের উদ্দেশ্যে। তো আজকে সকাল সকাল বেরোতে হবে বলে আমরা কেউ আর লাগেজ বার করিনি, এই জামা কাপড় যা কালকে পরে এসেছি সেটা পরেই আজকে আবার এই যোধপুরের আউটসিনগুলো করব। আর আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই এই ট্রিবো হোটেলটির রেস্টুরেন্ট জোনটা ঠিক এই রকম সাজানো চারিদিকটা। ঐতিহ্যা ব্রেড বাটার নিয়েছে, ওর ভালো লাগে, কিন্তু একটু শুকনো শুকনো তো খেতে কষ্ট হচ্ছে। একটু বয়েলড এগ বা একটা ডিমের অমলেট হলে ওর ভালো হতো, তাই তো? খেতে কষ্ট হচ্ছে, তো তাড়াতাড়ি খেয়ে নিই। আমরা ব্রেকফাস্ট সেরে নিয়েছি, নিয়ে এবার চলে যাচ্ছি একদম নিচে, লাগেজ নিয়ে বেরিয়ে যাব। চলুন যাওয়া যাক।
তো এখন আমরা যোধপুরের আউটসিনগুলো করে নিয়ে একবারে চেক আউট করে চলে যাব। আগে ফার্স্টে চেক আউটটা করে নিচ্ছি, করে নিয়ে গাড়িতে লাগেজগুলো থাকবে, আমরা আউটসিনগুলো করতে থাকবো। আউটসিনগুলো করতে করতে চলে যাব উদয়পুর আজকে।
তো আমরা এখন পৌঁছে গেছি উমেদ ভবনের সামনে। তবে আমরা আমাদের গাড়ি আর লাগেজ নিয়ে আসিনি, কারণ গাড়ির লোকটা একটু লেট করছিল আসতে, তো সেই জন্য আমরা দেখলাম যে টাইমটা নষ্ট হবে, তাই আমরা একটা অটোয় করে এখন চলে এসেছি উমেদ ভবনের সামনে। আর আমাদের লাগেজ হোটেলেই আমরা রেখে এসেছি। এখান থেকে ঘুরে একদম আমরা হোটেলে পৌঁছবো, ওখান থেকে লাগেজ নিয়ে তারপরে গাড়িতে করে চলে যাব উদয়পুর। তো এখন আমরা উমেদ ভবনের ভেতরে ঢুকছি। এই যে
উমেদ ভবন আমরা পৌঁছে গেছি। সকাল সকাল, আর কি ভালো লাগছে পরিবেশটা, এত সুন্দর, খুব সাজানো গোছানো, দারুণ লাগছে।
সকাল নটাতে গেট খোলে উমেদ ভবনের, তো আমরা একদম নটার মধ্যেই ঢুকে গেছি। নটা সবে তিন হয়েছে, তো আমরা ঢুকে পড়েছি উমেদ ভবনের ভেতরে। আর বেশ অনেক লোকজন আছে। আমি তো ভাবছিলাম এত সকাল সকাল হয়তো লোকজন অনেক কম থাকবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে না, বেশ অনেক লোকজন আছে, বিদেশিরাও রয়েছেন প্রচুর। তো যাই হোক, চলুন এবার উমেদ ভবনটা ঘুরে দেখা যাক।
এই উমেদ ভবনটি পাহাড়ের মাঝে তৈরি করেছিলেন রাজা। তার কারণ হলো এই উমেদ ভবনেই উনি সে সময়ে তার রাজ্যের বিভিন্ন রকম আলোচনা সভা বসাতেন এই উমেদ ভবনের এই ঘরটির ভেতরে। এই যে দেখছেন এই ব্যারিকেডের ভেতরে বসার জায়গাগুলো দুধারে, আর ওই যে সামনের দিকটাতেও দেখুন অনেক বসার জায়গা রয়েছে। তো এটা একটা মিটিং পয়েন্ট। তো রাজামশাইও সে সময়েও এই ঘরটিতে আলোচনা সভা বসাতেন তার সেনাপতি মন্ত্রীদেরকে নিয়ে। তো এই যে তার পরের ঘরটায় এলাম। এখানে রয়েছে কিছু আগেকার যুগের ঘড়ির কালেকশন। তো তখনকার যুগের বিভিন্ন সুন্দর সুন্দর ঘড়ি হতো, সেগুলোই দেখুন। উমেদ ভবন ঘুরে দেখা শেষ হলো। এবার এই উমেদ ভবন দেখে আমরা এখান থেকে বেরিয়ে এখন চলে যাব জসবন্ত থাডা। আর জসবন্ত থাডায় যাওয়ার আগে আপনাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে নিই উমেদ ভবন থেকে বেরিয়েই। এই হলো ব্লু সিটি। পুরো শহরটা যেন প্রত্যেকটা বাড়ি ব্লু রঙের, দেখুন একবার। সত্যি যোধপুরকে যে ব্লু সিটি বলে তা বোধহয় এই কারণেই বলে। তাই এবার চলুন জসবন্ত থাডায় যাওয়া যাক। তো আমরা এখন জসবন্ত থাডার টিকিট কাউন্টারে পৌঁছে গেছি। আর জসবন্ত থাডার এই যে টিকিট কাউন্টারের এই পুরো নেমপ্লেটটার আমি ভিডিও করে নিলাম, আপনারা এখান থেকে পুরো ডিটেলস পেয়ে যাবেন যে কত টাকা করে টিকিট। আমরা এখান থেকে টিকিট নিয়ে এবার প্রবেশ করছি জসবন্ত থাডার ভেতরে। আর উমেদ ভবনেও আমাদের টিকিটের টাকা লেগেছিল বড়দের জন্য পঞ্চাশ টাকা করে আর বাচ্চার তিরিশ টাকা।
প্রত্যেকটা জায়গা এত সুন্দর, পুরো মনোমুগ্ধ হয়ে যাচ্ছে। এদের সমস্ত কিছুর আর্কিটেকচারগুলো পুরো আলাদা, এত সুন্দর, দারুণ। তার সঙ্গে রাজস্থানি ফোক একটা মিউজিক, দুর্ধর্ষ লাগছে সকালবেলায়। হুম, এটাকে রাজস্থানের তাজমহল বলা হয়। এখানে মানে এটাকে ছোট্ট একটা তাজমহল বলা হয় রাজস্থানের, আর সত্যি খুব সুন্দর।
এখানে এখন ঐতিহ্যাকে বসিয়ে এই ফাউন্টেনটার সামনে ওর ফটো তোলা হবে বলে বাবা আর মেয়ের ফটো তোলাতুলি চলছে। চলুন তাহলে এবারে এই রাজস্থানের ছোট তাজমহলের ভেতরে ঢোকা যাক জাসবন্ত থাড়ায়।
It's beautiful. এখানে একটা অদ্ভুত জিনিস দেখাই, কত যুগ আগের, কিন্তু এখনো এই যে পাঁচিলটা এখনো পর্যন্ত সুন্দর করে রয়েছে, ভেঙে যায়নি। আর পুরো তাজমহলের মতন এই হোয়াইট মার্বেল দিয়ে এই জাসমান থাড়াটা তৈরি, সত্যি খুব সুন্দর, দারুণ।
আপনাদেরকে জানিয়ে রাখি, এই জাসবন্ত থাড়াটি এটি কিন্তু তাজমহলের মতন দেখতে বলে পর্যটকেরা আকর্ষিত হয়ে দেখতে চলে আসেন, তবে এটি কিন্তু একটি মন্দির।
এখন আমরা জাসওয়ানথারা থেকে বেরিয়ে চলে যাচ্ছি মেহরানগড় ফোর্টে। তো যাওয়ার পথে চোখে পড়লো এখানকার রাজামশাইয়ের একটা ঘোড়ায় বসা স্ট্যাচু। তো বেশ সুন্দর লাগছে চারিদিকটা। আর এই দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মেহরানগড় ফোর্টে। তো এখান থেকে ভেতরে গিয়ে আমরা টিকিটটা কেটে নিয়ে কাউন্টার থেকে ঢুকে যাব মেহরানগড় ফোর্টের ভেতরে। চলুন তাহলে যাওয়া যাক। মেহরানগড় ফোর্টের ভেতরে এই যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন, বাদিকে লোকজনের ভিড়, ঠিক এই ওপরের কাউন্টারে উঠে সিঁড়ি দিয়ে উঠে গিয়ে টিকিট কেটে নিয়ে তারপরে ভেতরে ঢুকতে হবে। তো আমরা এখান থেকে টিকিট কেটে নিয়েছি। আর এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, প্রত্যেকটা ফোর্টেই মোটামুটি একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যেই টিকিটের ফেয়ারটা থাকে। তো সেটা কেটে নিয়ে আমরা এবার ঢুকে যাচ্ছি ফোর্টের ভেতরে। চলুন তাহলে মেহরানগড় ফোর্টের ভেতরটা একবার ঘুরে দেখা যাক।
হুম, কি বন্ধ আছে?
আপনারা যারা জিপ লাইন করতে ভালোবাসেন তাদের জানিয়ে রাখি, এই মেহরানগড় ফোর্টের ভেতরে কিন্তু জিপ লাইন করার সুব্যবস্থা রয়েছে।
আমি জিপ লাইন করব না।
तो जाते कहीं नहीं, जहाँ स्टार्ट होगा फाइव आप इधर से आओ जाओगे, ठीक है। आना जाना आपका इधर से ही होगा कि जहाँ से स्टार्ट होगा तोकलो गार्डन है, वहीं पे फिनिश है। स्टार्ट और एंडिंग पॉइंट एक ऐसा यूसेफ में है। सोलह सौ एक आदमी का।
यू शेप में।
हाँ,
वो तो ठीक है, लेकिन জিপ লাইন নেই করনা বাবা।
इनका इतना ही इनका होगा नहीं।
তো আপনারা শুনতেই পেলেন, মেহরানগড় ফোর্টের ভেতরে যারা জিপ লাইন করতে ভালোবাসেন তারা অবশ্যই জিপ লাইন করতে পারেন। তার জন্য পার পার্সন ষোলোশো টাকা করে লাগবে এবং ইউ শেপে জিপ লাইনটা করাবেন ওনারা। তো আমি করলাম না, কারণ আমার আজকে একটু উইক লাগছে, আর ঐতিহ্যের বাবা এগুলো করতে পছন্দ করে না, ঐতিহ্য তো ভারী ছোট।
এইটার উপরে উঠে বেরিয়ে যাবো আমরা।
তাই আমরা ফোর্টটা ঘুরে নিয়ে আবার রিটার্ন চলে যাব হোটেলে, ওখান থেকে লাগেজ নিয়ে উদয়পুর রওনা দেব। চলুন।
সোজা চলো কিট্টু।
মেহরানগড় ফোর্টের ভেতরে আপনাদেরকে জানিয়ে রাখি ক্যাফেটেরিয়া রয়েছে, যেখানে আপনারা ফোর্টের ভেতরে ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেলে খাবারের ব্যবস্থাও রয়েছে, তো খেতেই পারেন। তো আমরা এবার এই ফোর্ট থেকে বেরিয়ে চলে যাব যোধপুরের ওয়াচ টাওয়ারটা দেখতে। চলুন তাহলে। এখন আমরা চলে এসেছি যোধপুরের ওয়াচ টাওয়ারের কাছে। এটি হলো ওয়াচ টাওয়ার। তো এটা দেখা হয়ে গেছে, এবার আমরা পৌঁছবো হোটেলে। এবার আমরা পৌঁছে গেছি হোটেলে। তো এসে দেখছি আমাদের গাড়ি রেডি হচ্ছে, আমাদের লাগেজগুলোকে বাঁধা চলছে। তো এবার ওঠা যাক, চলুন উদয়পুর রওনা দিই।
তো আমরা এখন উদয়পুর যাচ্ছি, রওনা দিয়ে দিয়েছি এখান থেকে, যোধপুর থেকে। খুব হাসি, হাসির কারণটা উদয়পুর গেলেই জানতে পারবেন কেন হাসি। এই যে কিছু ফ্রুটস এখন গাড়ি থামিয়ে এখান থেকে নেওয়া হলো। অ্যাপেলস, অরেঞ্জ, একটু পানি ফল, আতা, কিছুটা ভুজিয়া, চিপস, আর এখানে আছে কিছু মিষ্টি, অনেক রকমের মিষ্টি আছে এখানে।
আর আর একটা চিপস, বানানা চিপস, আর একটা মিষ্টি মিষ্টি
স্পেশাল স্পেশাল কিছু মিষ্টি, লাড্ডু।
লাড্ডু মশাই বাড়ি।
তো আমাদের উদয়পুর পৌঁছতে প্রায় সন্ধে হয়ে যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ব্লগ দেখতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। শুভ বিকেল।